ভবিষ্যৎ বলে সত্যি কিছু নেই পশ্চিমবঙ্গের আজকে, কোনো দিক থেকেই কোনো উজ্জ্বল ভবিষ্যতের কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। কারণ যে কারণটা বলতে গেলে আমাকে একটু নিন্দাসূচক মন্তব্যই করতে হবে, কারণ এ কথাটা তো সবাই মানবেন, সর্বজন স্বীকৃত সত্য যে যারাই গণতান্ত্রিক আমাদের দেশ, গণতান্ত্রিক রাজ্য, আমাদের গণতন্ত্রের মধ্যে আমরা বাস করি। আর গণতন্ত্র মানে হলো যারাই নির্বাচনের মাধ্যমে শাসন ক্ষমতায় আসবে, শাসন কথাটা না বললেই ভালো, তবুও বোঝাবার জন্যে বলছি, শাসন ক্ষমতায় আসবে তারা সমস্ত স্তরের দেশবাসীর, সমস্ত বয়সের দেশবাসীর, সমস্ত রকমের ব্যবস্থাপনার যে ভিন্নত্ব রয়েছে আমাদের দেশে, সব দেশবাসীর, রাজ্যবাসীর জন্যে যা দরকার সব কিছু করার দায় নিয়ে তারা বিভিন্ন পদে বসেন। মুখ্যমন্ত্রীর পদ তার মধ্যে অন্যতম, প্রধানমন্ত্রীর পদ সারা দেশে অন্যতম, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মন্ত্রীর পদ রয়েছে, আমলাদের পদ রয়েছে। প্রত্যেকের একটাই কাজ, দেশবাসীর তথা রাজ্যবাসীর যত অভাব অভিযোগ আছে, যত প্রয়োজন আছে সেগুলো দূর করা। আমি আর একটু বেশি করে বলছি বোঝাবার জন্যে, গণতন্ত্রের মূল লক্ষ্য হবে সমস্ত মানুষের আর্থিক অবস্থা, সমস্ত মানুষের সুযোগ সুবিধা, সমস্ত মানুষের যত রকমের প্রয়োজনীয় দিক, তার মধ্যে অন্যতম হলো শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক সমস্যাদি দূর করা। এগুলোর বিশাল দায়িত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে পদে বসতে হয়, চেয়ার দখল করতে হয়, গদি দখল করতে হয়। মুশকিলটা হচ্ছে এখানে এখন আমাদের যদি এসএসসি স্কুল সার্ভিস কমিশনের যোগ্য অযোগ্য শিক্ষক এবং তাদের নিয়ে যে নাকালপনা চলছে, তারা যে যেভাবে নাচার হয়ে জীবনযাপন করছে, যেভাবে তাদের জীবনে বিপর্যয় নামিয়ে আনা হয়েছে। আমার প্রশ্ন, আমি সকলকে বলবো, শুধু এখানে আমি বড় বড় কথা বলবার জন্যে বসে নেই, ভাবনাটা সবার মধ্যে চালিয়ে যাক সেটা চাইছি। কোন স্তরের মানুষকে আজকে রাজ্যে আছেন যারা মনে করছেন যে তারা খুব স্বচ্ছন্দে আছেন, তাদের দৈনন্দিন ভাতের সমস্যা, রুজি রোজগারের সমস্যা, শিক্ষার সমস্যা, স্বাস্থ্য বিষয়ক সমস্যা, যত রকমের সমস্যা, সব সমস্যা মিটে যাচ্ছে, খুব অনায়াসে স্বল্প মূল্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তরুণ তরুণীরা, কিশোর কিশোরীরা যারা স্কুল পাশ করার পরে আর পড়তে পারছে না, এরকম অবস্থা কেন তাদের হবে না? 8-9-এ দেখা যাচ্ছে 8-9 পর্যন্ত পড়ার পরে কাজে ঢুকে যেতে হচ্ছে দুস্থ ঘরের ছেলে মেয়েদের। দুস্থ কেন, এখন নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদেরও ঢুকে যেতে হচ্ছে। আমি দেখতে পাচ্ছি প্রচুর পেশা, যে পেশাগুলো তাদের আসার কথা নয়, তারা মাঝপথে পড়া ছেড়ে দিয়ে শ্রমের কাজ করছে। শ্রমের কাজ মোটেও কোনো খারাপ কাজ নয়, এই প্রসঙ্গে বলে নি। এমন কেন হবে না যে শ্রমজীবীরাও বুদ্ধিজীবীদের মতন, অর্থাৎ বুদ্ধির উপর মেধার উপর ভিত্তি করে যারা জীবিকা অর্জন করে আর যারা শ্রমের উপর ভিত্তি করে জীবিকা অর্জন করে, তাদের মধ্যে অর্থ রোজগারের ব্যবধান থাকবে কেন? কেন আমরা এখনো পর্যন্ত শ্রমকে শ্রমদান করে যারা জীবনযাপন করেন তাদেরকে আমরা মানটা কম দিই, কেন সেটা থাকবে? শুধু আর্থিক দুরবস্থার জন্যে আর্থিক অবস্থাটা সমান হবে না কেন? এই সাম্যবাদ, সমস্ত দিক থেকে সাম্য, সমমানতা সবার। আমার যদি আজকে 5 লক্ষ টাকা থাকে মাসিক রোজগার, তাহলে এই 5 লক্ষ টাকা এমনভাবে, আমি নিজে বারবার কথা বলি, এমনভাবে বিতরণ করা হোক, বন্টন করা হোক প্রত্যেকের সম্পদ দেখে, যে প্রত্যেকের যেন সম্পদ একরকমের হয়। আমার 5 কোটি আর ওর ঘরে 5 পয়সাও উপার্জন হয় না, সেটার দায় নিয়ে আমি এবারে ফিরব রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রসঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রীর এই সব দায় বহন করতে হয়। সেই মুখ্যমন্ত্রীর পদে বসে 2011 সাল থেকে যিনি আছেন তিনি বলেন, আমি আমি আমরা আমরা, কেবল আমি আমি, আর কত দেব, আর কত দেব, আর কত দেব। এ কেমন কথা, এ কেমন ভাষা গণতন্ত্রে? গণতন্ত্রে জনগণ ভিক্ষাপ্রার্থী, আর আপনি দাতা বা দাতার ভূমিকায় বসে আছেন প্রচুর অর্থ নিয়ে। সম্পদ তো জনগণেরই সম্পদ, সেইগুলোর ঠিক ঠিক মতন বিলি ব্যবস্থা হবে, কারোর কোনো অভাব অভিযোগ থাকবে না। এই দায়িত্ব বোধটা যদি থাকতো তাহলে মুখ্যমন্ত্রীর পদে একদিনও আর থাকতে পারতেন না, ভাবতেন ওরে বাপরে, এত বড় দায় দায়িত্ব আমি বহন করব কেমন করে।
এই যে ম্যাম, যখনই তারা
এটা আমি ভূমিকা হিসেবে বললাম। এবারে এসএসসিদের কথায় আসবো যে সেইখানে কি দুর্বিপাক ঘটেছে, কি ঘূর্ণিপাকের মধ্যে এদের জীবনগুলো ঘুরছে এবং কে জন্যে দায়ী, সেটা আমার মনে হচ্ছে বলা খুব জরুরি। এবং আমাদের দেশের যারা সাধারণ মানুষ খুবই কষ্টের মধ্যে আছেন, এখন তাদের দুর্নীতিগ্রস্ত নিজেদেরও হতে হচ্ছে। শুধু এরকে বলা হয় দুর্নীতির রানী, দুর্নীতি করছে, চুরি করছে, অমুক টমুক, এরকম নয়। তিনি নিজে করছেন এবং তিনি প্রত্যেকটা মানুষকে সেই বিষয়ে ইন্ধন যোগাচ্ছেন যে চুরি করে খাও, মদ পান করে নিজের মদ খেয়ে নিজের জীবনে যে দুর্দশা ঘটেছে সেগুলো ভুলে থাকো। এই রকম জীবনযাপনে তিনি উৎসাহ দিচ্ছেন, প্রেরণা দিচ্ছেন, কারোর কিছু পাওয়ার নেই। আর তিনি যে বলছেন আমি এত দিচ্ছি এই লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার হ্যানা ত্যানা, এই দেওয়ার মতন অধিকার বোধ তার যে আমি দিচ্ছি, এটা অত্যন্ত অশোভন, অশালীন বলে আমি মনে করি। নিন্দা করার জন্য বলছি না, তার কোনো বোধ নেই বলে এ কথা তিনি বলেন। কোন পদে আছেন সেটা না বুঝে বলেন, কোন দেশে আছেন না বুঝে বলেন। গণতান্ত্রিক দেশ, তিনি দলতন্ত্র বোঝেন, এই কথাটা একটু পরিষ্কার করে বলে আমি আমার কথা শেষ করব। এবং এসএসসির বেহাল দশা, এসএসসির শিক্ষকদের যে বেহাল দশা হয়েছে, সেই বেহাল দশার মধ্যে কী ধরনের ষড়যন্ত্র, কী ধরনের পরিকল্পনা, মন্দবুদ্ধি প্রসূত পরিকল্পনা ব্যবহার করা হচ্ছে সেটা জানা দরকার।
ম্যাডাম, যখনই এরা কখনো বিকাশ ভবন অভিযান করছে, কখনো বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে আসছে, বারংবার তাদেরকে পুলিশের আক্রমণের শিকার হতে হচ্ছে। এবং আরও একটা বিষয়, আজকেও তারা গ্রুপ সি গ্রুপ ডি যারা ছিলেন তারা বিকাশ ভবন অভিযান করেছেন। কি বলবেন, এই বারংবার তাদেরকে আক্রমণ করা হচ্ছে, একেবারে মানে টেনে হিঁচড়ে রক্তাক্ত অবস্থায় তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা তো পরিষ্কার উত্তর হচ্ছে স্বৈরাচারিতার রক্ষণ প্রমাণ, প্রকৃষ্ট উদাহরণ এগুলো, যে তিনি যা পারবেন, তার সমস্ত ক্ষমতা তিনি বুঝে নিয়েছেন, যা ইচ্ছা তাই করবেন, পুলিশ মন্ত্রক হাতে নিয়েছেন, পুলিশ দিয়ে অত্যাচার করবেন, প্রতিবাদ আন্দোলনকে একেবারে একেবারে শিকড় থেকে উপড়ে ফেলবেন, কোনো প্রতিবাদ আন্দোলনের ক্ষেত্রে হতে পারবে না। তিনি যে দিচ্ছেন না তার বিরুদ্ধে কথা বলা যাবে না। এটা তিনি তিনি করে বলছি এই জন্যেই, কারণ একজনই এই সমস্ত কিছুর মূলে একজনই দায়ী। রাজ্যের পরিস্থিতিটা আমি বলছি, দেশের পরিস্থিতি নয়, একজনই দায়ী। একটু ছোট করে বলি, প্রথম যেটা শুরু হলো সেটা কি, 2016 সাল থেকে কিছু শিক্ষক পদে নিয়োগ ঘটেছিল। 2016-র পর থেকে নিযুক্তিটা ঘটেছিল। পদে যারা নিযুক্ত হয়েছিলেন তারা কিন্তু খেয়াল করলেন না, শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা কেউই খেয়াল করলেন না যে এই নিয়োগ করার সময় কতটা দুর্নীতি ঢুকে গেছে, কতটা বেনজল ঢুকে গেছে, কতটা ভেজাল ঢুকে গেছে, আসলের সঙ্গে নকল ঢুকে গেছে। তারা খেয়াল করলেন না, কারণ তারা এত বেকারত্ব যন্ত্রণা ভোগ করছিলেন যে তারা ভেবেছিলেন তারা যে পেয়েছেন এটাই তাদের ভাগ্য। সেইখানে কিন্তু জটটা থেকে গেল। এই জটটা ক্রমে ক্রমে কী হলো না, দেখা গেল, এটা আমি ভাবতে পারি না, আমি বলবো অত্যন্ত ধিক্ষারযোগ্য একটা ঘটনা যে এখানে আমাদের ভাবতে হচ্ছে ওই নিয়োগের সময় যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মিলিয়ে দেওয়া হয়েছে, যোগ্য শিক্ষক যোগ্য শিক্ষাকর্মীদের সঙ্গে অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের মিলিয়ে দেওয়া হয়েছে। তাহলে শিক্ষকতার চাকরি, শিক্ষাকর্মীর চাকরিটা কি যে পণ্যদ্রব্যের মতন? আমরা জীবনে সে সমস্ত পণ্যদ্রব্য ব্যবহার করি, দুধ, চাল, গুড়, মিষ্টি ইত্যাদি ইত্যাদি, সেরকম যে আসল নকল ভেজাল মিলিয়ে দেওয়া যায়, এই প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। যারা তখন নিযুক্ত হয়েছিলেন তারা যদি নিজেরা সতর্ক থাকতেন, আজকে যারা দাবি করছেন তারা যোগ্য ছিলেন, তাহলে তারা কেন সতর্ক থাকলেন না যে কি করে কোন রকম কী ধরনের ব্যবস্থা করে অযোগ্যদের একসঙ্গে তো চাকরি করছিলেন, অযোগ্যদের বোঝা যায় না।
অথচ দুর্ভাগ্যের বিষয়, আজকে বেকারত্বের সমস্যাটা দেশে এত নিদারুণ যে তারা কিছু বলতে সাহস পাননি যে তাদের চাকরিটা যদি চলে যায়। তারপরে অবশেষে কিন্তু চাকরি চলে গেল ওই কারণেই অযোগ্যরা, তারা বুঝতে পেরেছিলেন অযোগ্যদের মেলানো হয়ে গেছে। তো এতখানি অনৈতিক কাজ, নৈতিক শব্দটা আমি খুব জোর দিয়ে ব্যবহার করছি, মানুষের জীবনে যদি নৈতিকতা না থাকে তাহলে একটা ইতর প্রাণীর সঙ্গে মানুষের সব কোথায় পার্থক্য? ইতর প্রাণীর ভালো মন্দ ন্যায় অন্যায় বোধ থাকতে নেই, থাকার কথা নয়, কিন্তু মানুষের আছে নৈতিক জীবন। মানুষকে মানুষ হতে গেলে ন্যায় কাজটা করতে হয়, অন্যায়টা বর্জন করতে হয়। তো এই ক্ষেত্রে যে অন্যায়টা ঘটিয়ে দেওয়া হলো, সেই অন্যায়টা যে ঘটতে পারলো তার জন্যে আজকে যোগ্য শিক্ষকতার বা শিক্ষাকর্মী হওয়ার যারা দাবি করছেন তাদেরও কিন্তু ভূমিকা কিছু ছিল, তারা বলেননি কিছুই। এখান থেকে সূত্রপাত। এরপরে যেটা ঘটছে পরপর পরপর একটু লক্ষ্য করলে সকলেই বুঝতে পারবেন, এক একটা স্তর তৈরি করা হয়েছে। এরপরে কি বলা হলো না, কোর্টে গিয়ে মামলা করা হলো, কোর্টের দিকে ঠেলে দেওয়া হলো। আমি এই প্রসঙ্গে বলে নিই যে আজকে যিনি ক্ষমতাধারিণী ব্যক্তিটি, সেই ব্যক্তিটির একমাত্র লক্ষ্য হচ্ছে সমস্ত সমস্যাকে আরও জটিল করে তুলে। নিজের খুব বুদ্ধি আছে, উদ্ভাবনী শক্তি আছে, কোনো সমস্যাকে আরও গুরুতর কী করে করতে হয়, সামান্য সমস্যাকে আরও গুরুতর রূপ দিতে হয় কিভাবে, সেই বুদ্ধিটুকুন তার মধ্যে রয়েছে, প্রবল উদ্ভাবনী শক্তি আছে, সেটা তিনি করেন। এইভাবে তিনি গোলমালটা পাকিয়ে দিলেন, চাকরি দিয়ে দিলেন। চাকরি পেয়ে তারা চুপ হয়ে গেল, কিছু বলল না। তারপরে কি ঘটলো না, মামলা করতে হলো। মামলা করার ফলে সুপ্রিম কোর্ট থেকে পুরো তালিকাটা বাতিল হয়ে গেল। বাতিল হয়ে গেল যে তখন এবারে যোগ্য শিক্ষকরা প্রথমে কান্নাকাটি করেছিলেন, তারপরে তারা রুখে দাঁড়ালেন। বিভিন্ন পর্যায়ে নানা ধরনের প্রতিবাদ, শেষমেশ আমরা দেখেছি শরীরের ঊর্ধ্বাঙ্গ খালি রেখে তারা রাস্তায় নেমেছেন, নাচার হয়ে, বেহাল দশা প্রাপ্ত হয়ে। চাকরি নেই, বা যে পরিবারে চাকরি ছিল চাকরি নেই, সেই পরিবারের দুর্দশা প্রথম থেকে না থাকলে এক ধরনের, যে বেকারত্ব সহ্য করছে, নানানভাবে এদিকে ওদিকে চাকরি টাকা পয়সা রোজগারের চেষ্টা করছে, তা তো নয়। তারা একটা মোটামুটি নিরাপদ জীবন পেয়েছিল, চাকরি পেয়েছিল, জীবিকা পেয়েছিল। সেই জীবিকা রাতারাতি জীবিকার থেকে তাদেরকে একেবারে বঞ্চিত করা হলো, শিক্ষক এবং শিক্ষাকর্মী দুপক্ষকে। তখন তাদেরকে আবার মামলার ক্রমাগত মামলামুখী হতে হচ্ছে। এবং এমন চাল এই চালিকা শক্তি যার হাতে, বা যিনি চালিকা শক্তি রূপিণী, তিনি কিন্তু একটার পর একটা চাল দিয়ে যাচ্ছেন, দাবার চালের মতো। এরপরে তিনি এমন একটা একটা চাল দিয়ে যাচ্ছেন এবং বলে যাচ্ছেন, আশ্বাস দিয়ে যাচ্ছেন, মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন, সেই আশ্বাসের কোনো সারবত্তা নেই। তারপরে তিনি আবার দেখাচ্ছেন যে আমরা এবার রিভিউ পিটিশন করব, আমরা এবার এই কেসের ক্ষেত্রে এই উত্তর দেব, সরকারের এই দায়, ওই দায়, সেই দায়। মূলত আমরা দেখতে পাচ্ছি কি না, যাতে জটিলতাটা আরও বেড়ে যায়, কোনোভাবেই এরা চাকরি না পায়। আর চাকরি না দেওয়ার একমাত্র ইচ্ছাটা কিসের জন্যে? ওই যে সম্পদগুলো, দুটো কথা আমি বলবো, যে জনসম্পদকে বন্টন করে দিয়ে এই চাকরি প্রাপকদের, শিক্ষাকর্মী বা শিক্ষক, তাদের মধ্যে তাদের বেহাল দশা দূর করা উচিত ছিল, সত্যিকার কাজ ছিল। গণতান্ত্রিক দেশে সেটাই এদের কাজ। এরা শুধু গদি দখল করে থাকবে তা নয়, যে কেউ তাহলে গদি দখল করতে পারে, তা করেনি, সেটা একটা অপরাধ, সেটা করেনি। দিয়েও আমি বলবো এদের সঙ্গে ছলনা করেছেন। চাকরিটা দেওয়ার ফলে এরা চুপ হয়ে গিয়েছিল, চাকরি যখন চলে গেল তখন এরা সোচ্চার হলো। তখন এবারে একটার পরে একটার পরে একটার পরে একটার পরে আশ্বাস, মিথ্যা আশ্বাস, সমস্ত ভুলভাল কথাবার্তা এবং চাল খেলে যাচ্ছেন ক্রমাগত। আরও কীভাবে আরও এমন চালে ফেলা যায় তা যাতে এরা কিছুতেই না বেরোতে পারে। অতএব শেষমেশ এত সব ব্যাখ্যা না করেও আমি বলবো শেষমেশ কি দাঁড়ালো, এরা কিছুদিন আগে ধিক্কার সভাও করেছে, কোন কোন পথে না এরা যাচ্ছে। আমার প্রশ্ন, এই যে জামা খুলে পুলিশকে বলতে শুনলাম, তুমি পুলিশি অত্যাচারের কথা বলছিলে, এরা যখন প্রতিবাদ করছে তখন এদেরকে রাস্তায় পুলিশ বেধড়ক মার, সরিয়ে দেওয়া, রাস্তা থেকে সরিয়ে দেওয়া পুলিশের কাজ করছে। পুলিশকে কাজ, প্রধান কথা পুলিশ জনগণের জন্যে, নিরাপত্তা দেওয়ার জন্যে, সম্পূর্ণ তো জনগণের জন্যে।
সেদিনকে কিন্তু তারা কোনো বিক্ষোভ মানে শুরুই করতে পারেনি তার আগে।
না না, বরং বলা হচ্ছে পুলিশের মুখে খুব শালীনতার কথাবার্তা, সেন্স অফ ডিসেন্সি থাকতে হবে। রাস্তায় এরকমভাবে সেন্স অফ ডিসেন্সি ব্রেক করা হবে, ইংরেজিতেই বলছে পুলিশ, আমি শুনলাম যে ভঙ্গ হয়ে যাবে, একেবারে অশালীন একটা পরিবেশ এরা সৃষ্টি করছে, এটা আমরা বরদাস্ত করতে পারবো না।